Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম Netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটাও কিন্তু বাকি অন্য সব দিনের থেকে অনেকটাই আলাদা। আজকে আমাদের সবার মধ্যে একটা বিষাদের সুর। আজকে আমাদের মা দুর্গা আমাদের মর্ত ছেড়ে চলে যাবেন কৈলাসে, আবার সেই একটা বছরের অপেক্ষা। আর বাঙালিদের কাছে Durga puja যে কী উৎসব সেটা তো সবাই জানেন। এখন আমি মাকে বরণ করে নিচ্ছিলাম ওই সিঁদুর মিষ্টি এইসব দিয়ে। যদিও এটা আমার এই প্রথম বছরই, কারণ এই বছরই আমার বিয়ে হয়েছে, তাই বেশ অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল আর ভালোও লাগছিল। এখানে কি করতে হয় সেই সব নিয়ম আমার একদমই জানা ছিল না, তাই বাকিরা সবাই যা করছিল আমি তাদেরকে ফলো করেই করার চেষ্টা করছিলাম। বিজয়ার দিনে মন খারাপ তো অবশ্যই হয়, কারণ এই পূজার জন্যে আমাদের অপেক্ষা থাকে সারাটা বছর জুড়ে। আর আজকে এই দশমীর দিনে মাকে এসে বলা যে এক বছরের জন্যে ভালো থেকো মা, আর আমাদেরও ভালো রেখো। আমার হাতে যে প্লেটটা ছিল এটার মধ্যে ছিল ওই আলতা, সিঁদুর, মিষ্টি এই সবই আর কি। আর দেখুন এখানে কিন্তু বেশ অনেক লম্বা লাইন আছে, কারণ সবাই তো মাকে আজকের দিনে বরণ করে নিতে চাইবে। আর এখানে দেখুন আমার একজন বান্ধবীর সাথে দেখা হয়ে গিয়েছিল, তাই তার সাথেও সিঁদুর খেলা তো শুরু হয়ে গেছে। এরপর এখান থেকে বেরিয়ে আরও অনেককে আছে, তাদের সাথে চলুন দেখা করি আর আজকের এই শুভ মুহূর্তটা একসাথে কাটানোর চেষ্টা করি। এই ঠাকুরটা কিন্তু 50 থেকে 60 বছরের পুরনো। আমরা যখন ছোট ছিলাম এই ঠাকুর কিন্তু এই মন্দিরের মধ্যেই তৈরি করা হয়। আর এটা আমাদের একদমই গার্লস স্কুলের সামনে। যখন স্কুল যেতাম আর দেখতাম ঠাকুর তৈরি হচ্ছে, প্রায় 2 মাস আগের থেকেই মনের মধ্যে একটা আনন্দ কাজ করতো। আর আমরা প্রায় দিনই ঠাকুর কতটা গড়া হয়েছে সেটা দেখে যেতাম। এখন তো আর সেসব হয় না, তবে এই পুজোর দিনগুলোতে দেশে আসতে পারলে খুবই ভালো লাগে। আর অবশ্যই চেষ্টাও করব যাতে প্রত্যেক বছর পুজোতে অন্তত বাড়িতে থাকতে পারি। চলুন তাহলে বাইরে যাই। আর এখন ঘড়িতে সময় ছিল সকাল 8টা মতো। এত সকাল সকাল সুন্দরভাবে রেডি হয়ে চলে এসেছিলাম, কিন্তু অন্যদিন তো এই টাইমে ঘুমই ভাঙতে চায় না। আজকে তো মনের মধ্যে একটা অন্য টাইপের এক্সাইটমেন্ট ছিল। ওইদিকে দেখুন মেরি তার বান্ধবীদেরকে নিয়ে এসছে সিঁদুর পরানোর জন্যে। আসলে এই বিজয়ার দিনে সবাই চায় একটু এই সুন্দর লাল টুকটুকে সিঁদুর গালে লাগাতে। আমরাও যখন বিয়ে হয়নি তখন আমাদের মধ্যেও এরকম একটা এক্সাইটমেন্ট কাজ করতো। এখানে দেখুন ইসনি, তাকেও আমি একটু আদর করে লাগিয়ে দিচ্ছিলাম। এই প্রথমবার আমার তনুশ্যামার সাথে সিঁদুর খেলা। দুই বান্ধবীর দেখা হলে যা হয় আর কি, গল্পের শেষ নেই আর কথারও শেষ নেই। কত কথা কম টাইমের মধ্যে বলে ফেলা যায়, তার জন্যে এত কথা বলতে থাকি দুজনেই যে টাইম কী করে পেরিয়ে যায় সেটাও বুঝতে পারি না। যারা অপেক্ষা করে থাকে যে এদের কখন কথা শেষ হবে, তারা তো অপেক্ষা করতে করতে বোর হয়ে যায়। সে যাই হোক, আমরা তো এরমই থাকবো।
বিজয়া দশমীতে মাকে বরণ করে নেওয়ার পর এই মিষ্টিমুখ আর ডান্স পারফরমেন্স কিন্তু অবশ্যই হয়। এই একটা দিনই বাড়ির সব মেয়েরা মন খুলে এসে এখানে আনন্দ করতে পারে, দেখেও যেন মন ভালো হয়ে যায়। বাদবাকি সব দিন তো নিজেদের মতো করে ঘরেই তাদের সময় কেটে যায়, তাই এই একটা দিন মন খুলে আনন্দ করতে কিন্তু তারা পিছপা হয় না। কাউকে নাচ করতে দেখলেই তো নিজেরও নাচতে ইচ্ছে করে, কিন্তু আজকে আবার খুব একটা বেশি হাতে এখানে টাইম ছিল না, কারণ আরেকটা মণ্ডপেও যাওয়ার আছে আর 9:30 অবধি এই সিঁদুর খেলার লগ্ন ছিল। তার জন্যে চলুন পরের মণ্ডপে যাই আর সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখানের যে প্যান্ডেলটা সেটা আমাদের বাড়ির থেকে একদমই সামনে। আর দেখুন এখানকার প্রতিমাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। সবাইকে সিঁদুর দিতে দেখে বোনেরও একটু ইচ্ছে হয়েছে যে সেও একটু মাকে সিঁদুর পরাবে। তাহলে ওর গোটা পুজোতে কিন্তু আমি ওর সাথেই ঘুরছিলাম। এখন কিন্তু আমি আপনাদেরকে আমার ঠাম্মার সাথে পরিচয় করাবো, আর সে কিন্তু এখনও পর্যন্ত বেশ অনেকটাই জলি, আর সাথে আমার দুই বোনও ছিল।
তোমরা সব ভালো আছো তো?
এই যে দুই নাতনি দিদার সাথে।
হাই, শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। সবাই ভালো থাকবেন, আমিও ভালো আছি।
আমাদের বাড়িতে দুর্গাপূজার সময় নবমীর দিন রান্না করা হয় আর দশমীর দিনে খাওয়া হয়, এরম একটা নিয়ম আছে। মানে ওই পান্তা ভাতের যেরকম নিয়ম হয় না, সেই টাইপের। আর চলুন তাহলে দেখাই আপনাদেরকে যে পুজোতে কী কী রান্না হয়েছিল আর আমরা সেগুলো দশমীর দিনে খেয়েছিলাম। প্রথমেই ছিল মাছ, আর এখানে ছিল অনেক রকমের ভাজা, আর এই হাঁড়িটার মধ্যে ছিল ভাত। এছাড়াও আরও অনেক ভাত রান্না করা হয়, অনেক খাবার দাবারও থাকে। এগুলো জাস্ট আমি video করার সময় অনেকের খাওয়া দাওয়া তখন হয়ে গিয়েছিল। আসলে সেদিন আমাদের বাড়িতে অনেককে নিমন্ত্রণ করে খাওয়ানোরও রিচুয়ালস আছে। এই হাঁড়িটার মধ্যে আছে পান্তা ভাত, আর আগের দিনে রান্না হয়েছিল তো, আর ওটার মধ্যে জল ঢেলে রাখলেই পান্তা ভাত হয়ে যায়। বেগুন ভাজা, মাছ ভাজা, আর ওই গোল গোলগুলো ওলের বড়া। আর এই সব ভাজার মধ্যে ওলের বড়া খেতেই আমার হয়তো বেশি ভালো লাগে। এটা কিন্তু সজনে শাক, আর এই পুজোতে সজনে শাক একদম মাস্ট। ভেন্ডি, কলা, কুমড়ো, কুঁদরি ভাজা এগুলো তো অবশ্যই থাকবে। সাথে ছিল মাছ। চলুন এই মাছগুলো কিন্তু আগের দিন রান্না করা হয়েছে আর পরের দিন খাওয়া হচ্ছে, আর কোনো জিনিস কিন্তু একটুকুনও খারাপ হয় না।
এদিকে আছে চালতার চাটনি। চালতার সাথে শসা আর সর্ষে দিয়ে চাটনি বানানো হয়, এটাও খেতে কিন্তু অপূর্ব টেস্ট হয়। বাকি পরেও আবার চালতার চাটনি খেয়েছি, তবে সেই দিনের মতো টেস্ট কখনোই হয় না। এখানে দেখুন এই থালার মধ্যে সুন্দর করে পান্তা ভাত বাড়া হচ্ছে, আর এই ভাতের টেস্ট আরও অনেক বেশি বেড়ে যায় যদি এই কাঁসার থালাতে খাওয়া। এখানে দেখুন প্রত্যেকটি খাবার সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, আর এরকমভাবেই সবাইকে খেতে দেওয়া হয়। কে কতটা খেতে পারবে সেটা জানি না, তবে এরকম সুন্দর করে সাজিয়েই এ আজকের দিনে সবাই খেতে বসে। এখানে ছিল সব রকমের ভাজা, আর এটা হলো পান্তা ভাত। এটা একটু নুন মিশিয়ে খেলেই ভালো লাগে। এখানে দেখুন ওই শাক, করলা, উচ্ছে, কুমড়ো, বড়া এই সব আর কি। এখানে মাছ, আর এখানে ছিল চাটনি। বিজয়ার দিনে মিষ্টিমুখ না করলে কি আর হয়? বিজয়ার দিনে মিষ্টিমুখ তো একদম অবশ্যই করতে হবে। এখানে ছিল বলতে ওই ঝিলিপি ছিল, সাথে রসগোল্লা। রসগোল্লা তো আমাদের ওখানে খুবই বিখ্যাত। এদিকে ছিল কাঁচাগোল্লা, কিছু সন্দেশ, বুটের লাড্ডু আর রসমালাইও ছিল। তাহলে চলুন আজকে এর সাথে আমার vlog শেষ করছি। যদি আমার এই vlog আপনাদের ভালো লেগে থাকে,
Please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি ভ্লগে। Thanks for watching my video. Thank you so much.